নমস্কার, Sanaka kitchen-এ আপনাদের স্বাগত। আজ অনেকদিন পর আমি রান্না নিয়ে এসেছি। আজ বানাবো পাবদা মাছের আলু বেগুন দিয়ে তরকারি। অনেকে তো অনেক কিছু খেয়েছেন, পাবদা মাছের ঝাল, পাবদা মাছের সর্ষে বাটা। আজ আমি বানাবো পাবদা মাছ দিয়ে বেগুন আর আলু দিয়ে তরকারি। এই গরমের সময় তরকারিটা কিন্তু বেশ লাগে। প্রথমে পাবদা মাছটা ভেজে নিয়েছি, তারপর অল্প পেঁয়াজ, একটু কালো জিরে দিয়ে ভেজে সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপর লঙ্কা দিয়েছি গোটা চেরা করে দিয়ে, নুন হলুদ দিয়ে একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি। জলটা যে যার পরিমাণ মতো রাখবেন। আমি একটু ঝোল ঝোল টাইপের করেছিলাম, দিয়ে ঢাকা দিয়েছি। ফুটে উঠেছে আমার তরকারি। কম এই গরমে কম মশলার তরকারি কিন্তু বেশ লাগে। আমার তো খুব ভালো লেগেছে, আপনারাও বাড়িতে বানাবেন, ভালো লাগবে। ভাজা পাবদা মাছটা দিয়ে দিয়েছি আমি। কিছুক্ষণের মধ্যে আমার তরকারি রেডি। হালকা বেগুন আলু দিয়ে পাবদা মাছের হালকা হালকা ঝোল, পাতলা ঝোল এই গরমের সময় বেশ লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লেগেছিলো। আপনারা বানাবেন। নমস্কার, thank you.